Hey guys, welcome back to my channel Bong Anuja lifestyle. সবাইকে welcome জানিয়ে আমার আজকে ব্লগটা এখানে শুরু করছি। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, কোথায় যাচ্ছি। তো বন্ধুরা, তোমরা বুঝতেই পেরে গিয়েছো আমি কোথায় এসেছি। এটা আমাদের দাসপুর সবুজ উৎসব মেলা, দু হাজার পঁচিশ সালে এটা শেষ মেলাই বলতে পারো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রথমেই দেখতে পেয়েছো ঢোকার মুখেই কত সুন্দর সুন্দর জিনিস নিয়ে বসেছে, যেগুলো ছোটোবেলায় আমরা একে চিনতাম ম্যাজিক বল নামে। তো তারপরেই দেখতে পাচ্ছ এখানে গরম গরম জিলেপি সব কিছু ভাজা হচ্ছে। তো এখানে আমরা একটু এসে ঢং করে নিলাম। তো বন্ধুরা, তারপরেই দেখতে পেয়েছো এখানে কি কি স্টল বসেছে। ওইদিকে চানা মশলা, এদিকে পাঁশকুড়ার চপ বিখ্যাত, আরও অনেক রকম ফুচকা স্টল থেকে নানা রকমের এখানে মোমো, প্রায় অনেক রকমই স্টল বসেছে। তারপরে দেখো এদিকে কত সুন্দর সুন্দর ব্যাগ থেকে ঘরের যেগুলো হোম ডেকোরেশনের জন্য ফ্লাওয়ার সব কিছুই বিভিন্ন রকমের জাস্ট এসেছে। আর এটা তো দেখতেই পাচ্ছ এখন ট্রেন্ডিং চলছে। আর সবাই তো শীত মানেই জানো মেলা শুরু হয়ে গিয়েছে। কারা কারা আমার মতো মেলাতে ঘুরতে পছন্দ করো একটু জানিও। এটা দেখো আমাদের দাসপুর সবুজ উৎসব মেলা। তো আমার মতো মেলা প্রিয় কে কে আছো একটু কমেন্ট করে জানিও। এখানে একটু আমার বাপির সাথে মেয়ের সাথে একটু ফটো তুলে নিলাম। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা সেকেন্ড নাম্বার গেট। এখানে শীতের যাবতীয় জিনিস সব রকমের সেল চলছে। দুশো টাকা থেকে স্টার্টিং প্রাইস, দেড়শো দুশো সব রকমের পাবে। এখানে নানা রকম মেয়েদের চাদর শাল সব রকম থেকে পাবে। চলো এরপর আমি তোমাদের পুরো মেলাটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই দেখো এখানেও বসেছে সুন্দর সুন্দর ব্যাগ, তারপরে তো গেটের পর্দা থেকে শুরু করে নাইটি, এখানে কসমেটিক চশমা, এটা লেডিস যেগুলো এখন কার্গো প্যান্ট, শীতের গরমের সব রকম পেয়ে যাবে। আর এইদিকে দেখো আমার এই জিনিসটা কিন্তু দারুণ ভালো লেগেছে, ম্যাজিক বল। আমরা ছোটোবেলায় কত খেলাধুলো করেছি একে নিয়ে। কেমন লাগছে বলো একটু। পুরো মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, তো ভালো লাগলে একটু শেয়ার করে দিও।
উনি
বরণ পর্ব স্টার্ট এখানে।
এসডিও সাহেবের দায়িত্ব পালন করেছেন, ওনাকে বরণ করে নিচ্ছেন উৎসব কন্যারা।
আর বন্ধুরা তোমাদেরকে প্রথমেই বলছি, একটু মেলাতে তো সাউন্ড থাকবে, সেটা একটু ইগনোর করার চেষ্টা করো। মেলা মানেই বুঝতে পেরেছো একটু চিৎকার চেঁচামেচি তো থাকবেই, মেলা মানেই চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় সব কিছু নিয়ে একটু পথ চলতে হবে। তো ভিডিওটার সাথে থেকো, কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলো না। আর এখানে এসে দেখো আমাকে এটা জাস্ট খুব সুন্দর লেগেছে, তাই জন্য একটু ক্লিপ নিয়ে নিয়েছি। বাচ্চার যেটা ছোট্ট গোপুসোনার ড্রেস। আর এইদিকে তো মানে ভীষণ ভীষণ এটা আমার ভালো লেগেছে। কার কার পছন্দ হয়েছে দেখো, এখানে ক্যাপগুলোও জাস্ট অসাধারণ।
সাথে বুঝতেই পেরেছো মেলা মানে চারিদিকে ব্যাগ তো থাকবেই। দেখেছো কত জায়গায় ব্যাগের কাউন্টার বসেছে। প্রায় এটা নিয়ে আমি তিনটে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর সাথে তো কসমেটিক্স আছেই। আর দেখতেই পাচ্ছ এই যে মানুষটা, এটা আমাদের স্কুলের হেডমাস্টার মশাই হয়, এখন রিটায়ার্ড করে গিয়েছে। এনার তো অবদান অনেক অনেক, এনাকে আমরা কোনোদিনই ভুলতে পারবো না। স্কুল জীবনের একটা অন্যরকমই শিক্ষা দিয়েছেন। তারপর বাপিকে বললাম যে এখানে প্লেটগুলো দেখতে অসাধারণ, এখান থেকে আমি কিছু প্লেট কিনেছিলাম, আমার অনেক দিনের শখ ছিল। তারপরে এখানে আমি অনেক কিছুই নিয়েছি, শিব ঠাকুর নিয়েছি, আরও ঘর সাজানোর যা যা জিনিসপত্র ভালো লেগেছিলো নিয়েছি। আর তোমাদের এগুলো দেখো কেমন লেগেছে জানিও।
এটা নি, একটা এইটা নি।
কোনটা নেবো? এটা, এটা ভালো লাগছে,
এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে।
আর আমি মেলা আসলেই কোনো না কোনো ঠাকুর তো নেবই, তো সেই জন্য আমি মহাকালটাই বেছে নিয়েছি। আমার জাস্ট এটা অনেক অনেক মানে আমি পজিটিভ এনার্জি পাই।
এই তো এখান থেকে এই প্লেট।
এখানেও আমার মেয়ে অনেক রকম ঠাকুর দেখেছিল, বাট আমার আরও একটা ইচ্ছে খাটু শ্যাম ঠাকুর নেওয়ার, সেটা তো এখানে পেলাম না। তারপর আবার দেখো এদিকে এসে আমি শিব ঠাকুরের জন্য একটা প্লেট নিচ্ছিলাম।
এটা ভালো লাগছে।
তারপর দেখো মেয়েকে নিয়ে এসেছি, মেয়ে তো এটা দেখে জাস্ট এত পছন্দ করেছে, ওর এটা চাপার ইচ্ছে খুব, অনেক দিন থেকেই বলেছিল প্রত্যেকটা মেলায় গেলে মা আমায় এটা চড়াও। তো এইবারে দেখো আর কোনো ওর বাধা না এ করে চাপিয়েই দিলাম। দেখো আমার মেয়ে কি সুন্দর রাইডে করছে।
মানু।
আমি তো প্রথমে ভেবেছিলাম কি ও রাইড করতে পারবে না, তো তারপরে তো দেখলাম দিব্যি ওর কোনো ভয় নেই, ও জাস্ট মজা করেই একদম রাইড করলো। সেটা দেখে সত্যি মায়েদের মন অনেক ভালো লাগে, মেয়ে খুশি মানেই সব খুশি, তাই না বন্ধুরা? যারা যারা মা হয়েছে তারা নিশ্চয়ই এই ফিলিংসটা বুঝতে পারবে যে মেয়েকে আনন্দিত আনন্দ দিতে পেরে যে কতটা বাবা মায়ের মন খুশি হয়, সেটা আমি বুঝতে পেরেছি মা হয়ে।
তারপর তো অনেক ঘোরাঘুরি হলো, টায়ার্ড হয়ে গেছি, খিদেও পেয়েছে। এদিকে মোমোর দোকানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এইদিকে তো আমার মেয়ে মোমো খেতে ভীষণ পছন্দ করে, প্রত্যেকটা মেলায় ওকে মোমো খাওয়াতে হবে। দেখতেই পাচ্ছ কতটা এক্সাইটেড ও খাওয়ার জন্য। তো ফাইনালি বন্ধুরা আমাদের মেলা দেখা কমপ্লিট, এবার আমাদেরকে বাড়ির দিকে পৌঁছাতে হবে। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা তোমাদের আমি কমেন্টের অপেক্ষায় রইলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। আর বন্ধুরা জাস্ট আজকে মেলা থেকে বেরোনোর পরে এত ঠান্ডা লেগেছিল, এত কুয়াশা রাস্তার মধ্যে, বুঝতেই পেরেছো পুরো চারিদিক সাদা হয়ে গিয়েছে। তো বাড়ি এসেছি ফাইনালি।
তো বন্ধুরা মেলার থেকে বাড়ি চলে এসেছি। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching. ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।